নাটক প্রায় বিলুপ্তর পথে, তাই না? আজকাল এখন আর সেভাবে, আগে যেমন পাড়াতে গ্রামে সমস্ত জায়গাতে নাটক হতো কোনো অনুষ্ঠান মানে কোনো অকেশন হলেই, তো এখন আর সেরকম দেখা যায় না। আমাদের এখানে লাইব্রেরিতে নাটক হচ্ছে, আমি আর অদ্রিজা এখন যাচ্ছি নাটক দেখতে। একাঙ্ক নাটক, খুব সুন্দর নাটক হয়, চল্লিশ মিনিট করে সময়, তাই না? তিনটে চারটে, কোনো দিন তিনটে কোনো দিন চারটে, বেশ কয়েকদিন হলো আরম্ভ হয়েছে। তো আজ যাই কাল যাই করে সময়ই হয় না। এখন আমি আর অদ্রিজা যাচ্ছি নাটক দেখতে, তাই না? কি মজা! দাঁড়া একটা ছবি তুলে নি। পুরো ঘোলা আসলো এখান থেকে।
লাইটের ফ্ল্যাশ।